আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম আর এম রায়সা টিভির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। বর্তমানে আমি আছি বারো নম্বর খাসকররা ইউনিয়ন পরিষদের সামনেই এবং এখানে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষেরা ব্যাগ হাতে করে লাইনে দাঁড়িয়ে আছে, তাদের উদ্দেশ্য চাউল সংগ্রহ করা। আজ আঠাশ জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং এগারোই জুন দুই হাজার চব্বিশ ইং। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বারো নম্বর খাসকররা ইউনিয়নের প্রত্যেকটি গ্রামের দরিদ্র দুস্থ মানুষদের মধ্যে ফ্রি চাউল বিতরণ করা হচ্ছে। এই কার্যক্রমে প্রত্যেকটি মানুষ প্রতি অর্থাৎ প্রত্যেকটি পরিবার প্রতি দশ কেজি করে চাউল বিতরণ করা হচ্ছে। বিস্তারিত ভিডিওতে।
ঈদুল আজহা দু হাজার চব্বিশ উপলক্ষে দরিদ্র জনগণের ভিতরে দশ কেজি করে বিনামূল্যে চাউল বিতরণ চলছে। সকাল ছয়টা থেকেই এই কার্যক্রম চলছে।
ইউনিয়নের প্রতিটি গ্রামের মানুষজনের ভিতরেই কি চাউলটা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, ওয়ার্ড পর্যায়ে জনগণ জনগণ মানে ভোটার মানে জনগণ মানে কত ভোটার তার উপরে বিভাজন করা হয়েছে। যে ওয়ার্ডে যত জনগণ আছে এবং সেই অনুসারে একটা ইস্যু অনুসারে রেশিও অনুসারে এটা বিভাজন করা হয়েছে।
চাচা, চাউল নিতে এসেছেন, কয় কেজি দেবে চাউল? কয় কেজি করে দিচ্ছেন ভাই চাউল? দশ কেজি। চাউল পাইলেন তো দেখতেছি, কয় কেজি কয় চাউল দিচ্ছে জানেন? দশ কেজি। কই দেখি, এদিকে দেখি ব্যাগটা। হ্যাঁ ঠিক আছে, যান।